হ্যালো এভরিওয়ান, তো আমি পলাশ রাউত বলছি, তোমরা সকলেই চেনো আমাকে। তো ক্যাডের ম্যাক্সিমাম ভিডিও অনেক দিন ধরেই করছি, তো যেগুলো শিখলে তোমরা একটা নলেজ তো পাবে, প্লাস হচ্ছে তোমরা একটা ডিসিশান নিতে পারবে যে তোমরা cad শেখাটা ঠিক হবে কি না শেখা হবে। মেন কারণ হচ্ছে ক্যাডটা এইট্টি পার্সেন্ট ফেল করে, cad শিখতে গেলে এইট্টি পার্সেন্ট মানুষ ফেল করে, আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ কাজ করতে পারে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমি ক্যাডের ভিডিওগুলো শুরু করেছিলাম, যাতে তোমরা শেখার আগে অন্তত তোমরা কনসেপ্টগুলো বুঝতে পারো যে এগুলো এইভাবে কাজ করলে আমরা কাজে কাজটা করতে পারবো। দেখো আমি তোমাদের দেখো বেশি মানে লং ভিডিও আমি করতে সবসময় আমি চাই না, এই কারণেই, কারণ লং ভিডিও করলে অনেকের দেখতে প্রবলেম হয় বা সমস্যা হয়, অত ধৈর্য থাকে না। তো আমি মেনলি যেই ভিডিওগুলো করি খুব শর্ট টাইমে করার চেষ্টা করি, যাতে যাতে তোমাদের কাজ করতে গেলে তোমাদের সেই ভিডিওগুলো যাতে তোমাদের হেল্পফুল হয় এবং তোমরা একটা কনসেপ্ট পেয়ে যাও যে যাতে আমরা cad করতে পারবো কি না পারবো। যেমন কথা সাপেক্ষে দেখো আমি একটা ভিডিও অনেকক্ষণ ধরেই তোমাদেরকে দেখাচ্ছি যে এই ভিডিওটা, তো এই কাজটা আমি কিন্তু কোনোভাবেই কিন্তু দু পাঁচ মিনিটের মধ্যে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, এর কাজটা কিন্তু অনেকটাই আছে। তো একটা ফিনিশিং কাজ করতে গেলে দেখো এই যে ঢেউ খেলানোর মতো বা তার যে ব্রিজিল, বুঝতে পেরেছো, একটা সিম্পল শর্ট কাজ, কিন্তু এই কাজটা করতে যদি তোমার যদি এক ঘন্টা দু ঘন্টা যদি সময় লাগে, কথা সাপেক্ষে বলছি, তাহলে সেই এক ঘন্টা দু ঘন্টা ভিডিও করে টোটালটাই আমাকে কিন্তু টোটাল কাজটা দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। প্লাস কারণ দিলেও কী হবে বল তুমি, কমপ্লিট হবে তোমরা বুঝতে পারবে না, যার জন্য টোটালি এইভাবে কাজ করাটা একটা আমি দিই না। জাস্ট একটা রেডিমেড একটা কাজ তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এইভাবে একটা কাজ একটা হয়, আংটি বলো বা নেকলেস, পেন্ডেন্ট, ইয়াররিং যে যেমন যেটা করতে চায় সেটা সেইভাবে কিন্তু করা যায়। ফার্স্ট স্টেপ হলো এটা। আর সেকেন্ড স্টেপ হলো মেন ব্যাপার হচ্ছে আমি আজকে মেনলি হচ্ছে তোমাদের কোনো নতুন কিছু ক্লাস দেখাচ্ছি না, এটা একটা শো দেখাচ্ছি, এটা ফিনিশিং কাজ কী টাইপের হয়। দেখো এই যে আংটিটা, আংটিটা দেখো একটা সাইডে রিংটা আছে, একটা সাইডে উপরের সাইডে আলাদা থাকে। এই দুটো ক্যাম্পের কিন্তু অ্যাকচুয়ালি ক্যাম্প করতে হয়, সেই ক্যাম্প থেকে আমাদের পিসটা কিন্তু আমাদের কিন্তু বেরিয়ে আসে। সেখান থেকে আমাদের যেমন স্টোনারে বসাতে হয়, স্টোন কাস্টিং, ফাইলিং, বিভিন্ন ধরনের কাজ থাকে, তো সেগুলো অ্যাকচুয়ালি কিন্তু এগোয়। আচ্ছা, সেকেন্ড আমি যেটা বলতে চাইছিলাম মেন ব্যাপার হচ্ছে আমরা যে মানে এই যে ক্যাডের কাজটা যেটা করছি, ঠিক আছে, এর জন্য একটা প্রপার একটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়ে। কিসের এক্সপিরিয়েন্সের প্রয়োজন, কোন টাইপের এক্সপিরিয়েন্স? দেখো আমরা যে কাজটা করছি, কাজটা আমরা দেখো ম্যাক্সিমাম কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উপর যখন আসি jewellery সম্পর্কে কোনো নলেজ থাকে না। এবার হঠাৎ করতে আমরা অনেকে ভাবি যে jewellery কাজ করতে হলে একটা ইনকাম আছে বা ও এই টাকা ইনকাম করেছে, সেইভাবে কিন্তু পড়ে যাই। তো যার জন্য কিন্তু আমরা ক্যাডের কাজ শিখতে গেলেও কিন্তু অনেক জায়গাতে সেটা এক্সপিরিয়েন্সের একটা সেই জন্য একটা ম্যাটার করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমরা একটা চিন্তাভাবনা করতে পারো, শুধু ক্যাডের কাজ নয়, ক্যাডের কাজ আগে যে ক্যাডটা যে টোটাল যে ম্যানুফ্যাকচারিংটা যেটা যেভাবে হয় সেটা তোমাদের একটা প্রাইমারি একটা নলেজ তোমরা রেখো। এটা কেউ বলে কি না আমি জানি না বা আমার জানাও নেই সেইভাবে। একটা ম্যানুফ্যাকচারিং ক্যাডের কাজ শেখার আগে ম্যানুফ্যাকচারিং মানে কীভাবে হচ্ছে একটা পাথর বসাচ্ছে, কীভাবে কাস্টিংটা করছে, কীভাবে ফাইলিং হচ্ছে, কীভাবে রেডিয়াম হচ্ছে, টোটাল যে ম্যাটারটা যেটা হচ্ছে সেটা একটা কনসেপ্ট তোমরা যদি নিয়ে রাখতে পারো, তারপরে যদি তোমরা যদি ক্যাডের কাজ করতে শুরু করো তাহলে কিন্তু দেখবে তোমাদের কাজের জায়গাটা তোমরা বুঝতে পারবে, মানে কোনখানটা খালটা বেশি হতে চাইছে, কোনখানটা কম হতে চাইছে, খোঁচাগুলো যেগুলো আছে খোঁচাগুলো কতটুকু কাটলে কতটুকু পাথরটা বসতে পারবে, এভরিথিং নলেজটা তোমাদের এক মাস তোমরা যদি ভালো করে কোনো ফ্যাক্টরিতে বা কোনো জায়গায় যদি যাও তোমাদের কিন্তু একটা নলেজ কিন্তু হিউজ লেভেলে আসবে, কথা দিলাম তোমাদের অবশ্যই আসবে। ওকে, দু নম্বর। তিন নম্বর মেন ব্যাপার হচ্ছে আমি আজকে কিন্তু প্রথমেই বলেছি যে ক্যাডের কাজে নিয়ে আমি কিছু বল মানে শেখাবো না, জাস্ট তোমাদের কিছু বলছি। মানে আমি তোমাদেরকে যে ক্যাডের যে ভিডিওগুলো তোমাদেরকে দিয়েছি তোমরা এগুলোই শেখো, এগুলোই বোঝো, বোঝার পর যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ক্যাডের কাজটা শেখো, ঠিক আছে? টাইমের উপর মেন বেস করে। এবার টাকা যে যেখানে যেরকম নেয়, তোমরা ভালো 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 বলো বা খারাপ বলো সেই জাজমেন্টটা তোমাদেরকে অবশ্যই করতে হবে। আমি স্পেসিফাই কোনো জায়গার কথা তোমাদেরকে বলবো না যে এই জায়গায় শিখলে ভালো হবে, ওই জায়গায় শিখলে ভালো হবে, ঠিক আছে? এইটা শেখার পর তোমরা যদি মনে করো যে না আমরা ক্যাডের কাজটা শিখতে পারবো, সেই হিসাবে যেখানে সবথেকে পুরনো এক্সপিরিয়েন্স সবথেকে ভালো হয় কোনো ফ্যাক্টরিতে যদি তোমরা শিখতে পারো, ঠিক আছে, সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়, ঠিক আছে? ফ্যাক্টরিতে। আমি আমার কাছেও শেখার কথা তোমাদেরকে বলছি না, কারণ আমি অলরেডি ক্যাডের কাজ শেখাবো না বা শেখানোর চিন্তাভাবনা নেই। অনেকে স্টুডেন্টরাই আমাকে বলছো দাদা আমার কাছে cad শিখবে কি না, আমি বলেছি না আমি ক্যাডের কাজ শেখানোর সময়ও নেই আর শেখাবো না এখন। আমি যেটা করবো এখন এই মুহূর্তে, যেটা মেনলি ফার্স্ট হচ্ছে আমি চাইছি একটা ম্যানুফ্যাকচারিংটা যাতে আমি করতে পারি, যেহেতু ক্যাডের কাজটা জানি, আর সেখান থেকে আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং করতে পারলে তাহলে আমি একা নয়, আমার সাথে সাথে অনেক ছেলে মেয়েরা একটা ক্যাডের কাজের জায়গা তারা কিন্তু তৈরি করতে পারবে। ওকে ফ্রেন্ড, আর সবথেকে মেন ব্যাপার, অনেকে দেখো প্রশ্ন করো স্যার আমরা বেসিক তো জানি না, আমার দেখবে একটু চ্যানেলটা যদি একটু ফলো করো, যদিও চ্যানেলের নির্দিষ্ট কোনো নাম নেই আমার, পলাশ রাউত বলে সার্চ করলেই তোমরা কিন্তু পাবে। তো সেখানে তোমরা যদি সার্চ করো দেখবে কম্পিউটারে প্র্যাকটিক্যালি কিছু বেসিক আমার দেওয়া আছে, এগুলো যদি দেখো তাহলে তোমাদের কম্পিউটারে কনসেপ্টটা জানা থাকবে, যাতে হচ্ছে তোমাদের মানে কম্পিউটারটা ঘাঁটতে সুবিধা হবে, ক্যাডের কাজেও হয়তো অনেকটা হেল্পফুল হবে। এটাই হলো মেন কথা বলার উদ্দেশ্য। আর একটা মেন ব্যাপার হচ্ছে আমি মানে এটাকে করার মেন উদ্দেশ্য নিয়েছিলাম হচ্ছে অ্যাকচুয়ালি এডুকেশান পারপাসে। তো আমার মধ্যে কিছু আরও এক্সট্রা কিছু এডুকেশান আছে, তো সেই এডুকেশানের জায়গাগুলো আমি আস্তে আস্তে প্লে লিস্টের মাধ্যমে আমি বাড়াবো, সেগুলো তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক আর শেয়ার করবে। Okay friend, thank you, bye, tata.